সোনা রান্না করছি।
কি রান্না করছো গো?
এই চর্বির বড়া,
বাহ!
মাছের তেলের চর্বি, এটা বড় মাছের, এটা বড়া ভেজেছি।
ও,
আর বলে না মাছ মানে মাছের তেলে মাছ ভাজা, ওই মাছের তেল থেকে যে তেল এসে এতে মাছ ভাজছি।
ওরে বাস!
আজকে অনেক মানে তেল সেভ হবে। মাছের তেলে মাছ ভাজা, সে আগেকার দিনে বলতো না।
হুম হুম
এটা দিয়ে ফুলকপি দিয়ে করব, আর আমি আমার জন্য দুটো মাছ এইগুলো দিয়ে করবো, একটু হালকা পাতলা করে করব।
হুম হুম হুম।
আর মূলো আছে, কাঁচা কলা আছে, বেগুন আছে, পটল আছে, সব দিয়ে আর কি, আলু টালু আছে। আর এটা এই তেলটা দিয়ে বেগুন দিয়ে করব। বড় মাছ দেখ, মনে হচ্ছে খাসির চর্বি বল, পুরো খাসির চর্বির মতন লাগছে দেখতে।
হ্যাঁ।
ওই জন্য আমি ভাবলাম দু রকমের বানাই, মনা বড়া খেতে ভালোবাসে। আর এটা টমেটো সেদ্ধ করে রেখেছি, ওইটা দিয়ে একটু আচার টাইপের বানাবো, মাখা মাখা, ভালো হবে না?
ওয়াও।